আচ্ছা লন লন লন, 580 লাগাইছি। আজ মূলার দামে লাগাই। এটি চাঁদপুর একতলা বাজুন পাঁচতলা গেরান, একতলা বাজুন পাঁচতলা গেরান, গেরানে গেরানে 580 টাকা, 580 টাকা। মামা কি সুন্দর সুন্দর মাছ, এবার এরকম করেন আমরা। এটি গেরানে গেরানে ভাত খাবেন, গেরানে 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 ভাত খাবেন দুর্গা। আর 80 টাকা কোনো কথা নাই, 580 টাকা। 580 টাকা, 580, 560 টাকা দেন, 560 টাকা, 560 টাকা। কটা গেরানে গেরানে ভাত খাবেন, 580। 683 টাকা, 683 টাকা নিবেন আপনি একদম। ভিডিও চলতে আছে মামা। 683 টাকা, 683 টাকা, 683। এত ব্যবসাতে কি করবো? 683, 580 টাকা, 580 টাকা কেজি। কটা গেরানে গেরানে ভাত খাবেন আইন, কটা গেরানে গেরানে ভাত খাবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কত লাগাইছেন লটারি?
580, 580।
580 লটারি।
কাল বেশি 670 80, আজ 580। ভাই 800 আপনার 683 টাকা, 683 টাকা। ভাই তিনটা কেজি, তিনটা চারটা কেজি হয়েছে।
তিনটা কেজি হবে না চারটায়?
এই যে 683 টাকার মাছ। আমি একটু দেখাই ভাই, আমি একটু দেখাই। এই যে দেখেন কত কেজি যায় চাঁদপুর কেজি ঠিকা, আর ঠিকা কেনা ভালো না কেজি কেনা ভালো, একটু দেখেন। এই মাছটি আমি দেখেন সাজাইলাম এইভাবে, এই যে 1 2 3 4 5, এই পাঁচটা মাছ সাজাইলাম ধরেন। এক স্যার আমাদের জামজি গেল কত? স্যার 1200 টাকা দেন। কারণ স্যারে ফট করে কিনা 800 কই আলাইছে, আমি কিনা ব্যাগ ভরে আলাইছি, কিন্তু স্যারে তো 200 থেকে গেছে, কিন্তু মাপছে 580 টাকা দাম হয়েছে।
800 বলে ফেলছে। এই পাঁচটা ইলিশের দাম আসছে কত?
পাঁচটা না ছটা, 580 টাকা, 580 টাকা।
580 টাকা। 580 টাকা, 580 টাকা।